Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন বেজে গেছে ওই 7:01। তো ছেলেকে স্কুলে দিতে এসেছিলাম, তো আমি আর সেই ওর বান্ধবীর মা, তো টোটো পেয়ে গেলাম। হেঁটে হেঁটে অর্ধেক চলে গেছিলাম, টোটো পেয়ে গেলাম বলে ও গেল দুজনাকে নিয়ে, আর আমি বাড়ি যাচ্ছি। আমার না কেমন যেন লাগছে শরীরটা, ওর জন্য আমি ওর কাছে দিয়ে টোটোতে তুলে দিয়ে চলে আসলাম। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে। বাড়ি গিয়ে কাজ পড়ে আছে, বাসন ধোয়া, সব কাজই পড়ে আছে।
এখন দেখো আমি ঘরে এসে কাজ শুরু করে দিয়েছি। কাজ বলতে এই যে যেই জামাটা পরে গেছিলাম সেই জামা এই যে খুলে, তো সেইটা হচ্ছে এখন ভাঁজ করে রেখে দিচ্ছি, কারণ 1 ঘন্টা 1.5 ঘন্টা পর আবার পরতে হবে, এই সাইডেই রেখে দেবো। তো তারপর ওই যে বিছানাগুলো গোছাবো, তো এইগুলোই এখন করতে হবে কাজ। তো বাসি কাজও আছে, সেগুলোও করতে হবে। তো আগে ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই, তাহলে একটু মনটা ফ্রেশ লাগবে। তো সে কারণে হচ্ছে আগে এগুলো গুছিয়ে নিচ্ছি। এই যে জানলাটা খুলে দিলাম, বাইরের একটু বেশ মানে আবহাওয়াটা বেশ ভালো আছে আজকে, একটু রোদ আছে। তো রোদ আছে মানে বেলাতে খুব রোদ উঠেছিল, তখন হচ্ছে আবার মানে প্রচণ্ড গরম লাগছিল। এত বৃষ্টি হলো 3 মাস থেকে, কিন্তু হচ্ছে ঠান্ডা পড়লো না একটুকু, গরমই আছে তবুও এত বৃষ্টির মধ্যেও। তো এর জন্য হচ্ছে জানলাটা খুলে দিলাম, বেশ ভালোই ওয়েদারটা লাগছে, সকাল দিক থেকে ভালোই লাগছিল। তো তারপর দেখো এই যে চাদরটা, যে চাদরটা ছিল ওটাই পাতিয়ে নিচ্ছিলাম। তো এটা ভালোই আছে, নোংরা হয়নি এখনও, তো সে কারণে এটাই পাতিয়ে নিচ্ছিলাম। আর আজকে না একটু মানে একটু শরীর খারাপই ছিল, কারণ হচ্ছে কি বলো তো, ওই যে কালকে হচ্ছে খাওয়া দাওয়া উল্টোপাল্টা হয়ে গেছিলো বলে আজকে আমার হচ্ছে লুজ মোশন হয়ে গেছে। তো সেটাই একটু মানে টায়ার্ড লাগছিলো শরীরটা। তো ছেলেকে স্কুলেও পৌঁছাতে পারিনি, তো অর্ধেক রাস্তাতে গিয়ে টোটো পেলাম, তখন হচ্ছে ওই আরেকজন যায় আমার সঙ্গে, ওর বান্ধবীর মা, তো ওর সঙ্গেই পাঠিয়ে দিলাম। তো ওকেও বলিনি, ও বললো যাবে না, আমি বললাম না, ওর কাছেই ভাড়াটা দিয়ে দিলাম। তো ওকেও বলিনি যে আমার এরকম হচ্ছে। তো আমি না আর যেতে পারছিলাম না, তো চলে এসেছি বাড়িতে। তো ভাবছিলাম যে আনতেও যেতে পারবো না ওকে, কিন্তু হচ্ছে শেষ পর্যন্ত আমাকেই যেতে হলো। ওর পাপা গেলে আবার অনেকটা দেরি হয়ে যাবে, সে কারণে হচ্ছে ওকে আর বলিনি যেতে। তো আমি একটু কষ্ট করে চলে যাচ্ছিলাম। আর যাচ্ছিলাম তখন আমি না ছাতা নিইনি, ভাবলাম যে হয়তো এতটাও তাপ লাগবে না রোদের, কিন্তু প্রচণ্ড তাপ লাগছিলো রোদের। তো হচ্ছে তারপর অর্ধেক যেতে যেতেই হচ্ছে দেখছি যে ওরা স্কুল থেকে বেরিয়ে চলে এসেছে হেঁটে অনেকটাই। তো আমার ওইটুকু যেতেই হচ্ছে এত গরম লাগছিলো, ঘেমে একদম একাকার হয়ে গেছিলাম। তারপর দেখো এই যে ঘরের কাজগুলো করছি এখন, জামা কাপড় ছিল কত, সেই জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। তো এই যে ভাঁজ করে রেখে দিচ্ছি। কালকে তো এটা হচ্ছে ছেলে পরেছিল, তো সেটাই হচ্ছে এই যে ভাঁজ করে রাখছি। তো এটা একটু আয়রন করতে পারলে ভালো হতো, কিন্তু আয়রন তো নেই আমার কাছে, তো এমনিই ভাঁজ করে রেখে দিচ্ছি।
তো তারপর ওই দেখো টেডি বিয়ারটাকে বের করা হয়েছে, সেই আর ঢোকানো হয়নি, কবে ঢোকাবো জানি না, কারণ হচ্ছে ওইটার প্যাকেটটা না ছিঁড়ে ছিঁড়ে গেছে, তো সে কারণে ওইটার ভেতরেও ময়লা চলে যাচ্ছে। তো যেটুকু হয় সেটুকুই ওই ঢুকিয়ে রাখবো প্যাকেটের ভেতরে। তো এই যে এই চাদরটাকেও বাতিল করে দেবো ভেবেছিলাম, তো এখন কয়েকদিন পাতাবো বিছানায়, তারপর এটাকেও বাতিল করে দেবো। সিল্ক না আর শুতে পাচ্ছি না, ওটা কি বলো তো গায়ে হচ্ছে কুটকুট করে, তো সে কারণে। আর এই যে এই বালিশের কভারগুলোও একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে, একটু মেশিনে চাপিয়ে দেবো, মানে ছিঁড়ে যায়নি, সেলাইটা একটু খুলে গেছে, কারণ আমার বালিশগুলো না অনেকটা মোটা মোটা টাইট হয়ে থাকে একদম এই বালিশের কভারগুলো পরালে, তো এ কারণে যেটাই পরাতে যাই সেটাই ছিঁড়ে যায়, ওই সেলাইগুলো খুলে যায়। তো একটু সেলাই চাপিয়ে দিলে তো তাহলে হচ্ছে আর কিছু হবে না, ভালোই থাকবে। এই যে মশারিটাকে গুছিয়ে এখন ওই দরজার পিছনে রেখে দিচ্ছি, তো ভাঁজ করতে পারি না বলে ওরকম রেখে দিই লুকিয়ে। তো তারপর দেখো এই যে কাজকর্ম শেষ করে এই যে এখন একটু চা নিয়ে বসেছি, চা আর মুড়ি খাবো আজকে, চা অন্য কিছু খাবো না, কারণ হচ্ছে ওই যে বললামই, তো সে কারণে হচ্ছে আমার মনে হলো যে মুড়ি খাওয়াটাই ভালো হবে। তবে লাল চাই খেতাম, কিন্তু হচ্ছে আদা ছিল না, তো সে কারণে আর লাল চা খেতে পারলাম না, তো দুধ চাই করলাম, দুধ চা আর একটু মুড়ি। তো মুড়িও আজকে মুড়িতে কিছু দিইনি, তেল টেল কিছুই দিইনি, শুধু মুড়ি, তো এটাই খাচ্ছিলাম।
তো এখন দেখো রেডি হয়ে গেছি আমি, ছেলেকে এখন আনতে যাব স্কুল থেকে। এখন বেজে গেছে প্রায় ওই 9:40, তো ওর 10টায় ছুটি। আমি এখন যাব হেঁটে হেঁটে, যাবার ইচ্ছা ছিল না, মানে ভাবছিলাম ওর বাবাকে বলে দেবো আনতে, কিন্তু হচ্ছে যেতে হবে, ওর পাপা গেলে আবার দেরি হয়ে যাবে, তো সে কারণে আমারই যেতে হবে। তো আমার শরীরটা খারাপ লাগছে, খুব একটা বেশি ভালো লাগছে না, বারবার পটি যাচ্ছি, তো ভালো লাগছে না, তবু যেতে হবে। তো যাবার সময় তো ওর আন্টির কাছে দিয়ে চলে এসেছিলাম, কারণ তখনও আমার পটি পেয়ে গেছিলো, তো ওর জন্য তাড়াতাড়ি করে চলে এসেছি অর্ধেকটা দিয়ে। তো এখনও এসে আসার পর 2-3 বার গেলাম, ভালো লাগছে না শরীরটা, খুব ক্লান্ত লাগছে। আবার এদিকে জামা কাপড়ও ভিজিয়েছি অনেকগুলো, কি করব বুঝতে পারছি না। তো আনতে তো যেতেই হবে বলো ছেলেকে, তো চলো নিয়ে আসি। তো কাজ বলতে ওই বাসি কাজগুলো করেছি, আর হচ্ছে বাসন টাসন সব ধুয়েছি, কিন্তু হচ্ছে দেখছি হাঁড়িতে ভাত আছে এতটা মতো, কিছু করিনি। তো আসবো, এসে ভাতগুলো ভাজা করব বা কিছু করে একটা খাবো আমি আর আমার ছেলে মিলে। তো চলো এখন নিয়ে আসি ছেলেকে, না হলে আবার দেরি হয়ে যাবে।
আর মাথায় আমি তেল দিয়েছি, কালকে জন্ম তেল দেয়া দিয়েছি, আজকে একটু শ্যাম্পু করতে হবে।
এই দেখো আমরা বাড়ি এসে খেতে বসে পড়েছি, হচ্ছে হাতটা কাঁপছে, ভাত ভাজা, আর এই যে আমার জন্য একটা লঙ্কা ভাজা, আর একটু কম হয়েছিল নুন, না নুন ঠিকই আছে কিন্তু আমি পাশে একটু নিয়ে এসেছি আবার। তো ডিম দিয়ে আর আলু দিয়ে ভাজা করেছি ভাতটাকে। তো এই যে দেখো খাচ্ছি। আর এখন বাজে হচ্ছে 10:46, আর আমাদের বাড়িতে হচ্ছে প্যান্ডেল করতে। আর এই যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছ, এই ফুল গাছগুলো ছেলেকে যখন স্কুল থেকে স্কুলে দিয়ে আসছিলাম তখন এই যে চুরি করে নিয়ে চলে এসেছি। একটা মানে বাড়ি না, সরকারি জায়গা, ওই জায়গায় লাগানো আছে তো, তো দেখলাম হচ্ছে ওইখানে হচ্ছে নেট দিয়ে ঘেরা আছে, তো নেটের সাইডেই ছিল, তো ওখান থেকে নিয়ে চলে এসেছি। দেখে এত ভালো লাগছিলো। আর এই ফুল গাছ দেখলে না আমি নিজেকে আর সামলাতে পারি না, নিয়ে চলে আসি ফুল গাছগুলো। তো এই যে এনে দেখো দুটো ডাল এনেছিলাম বোধহয়, সেখান থেকে ভেঙে ভেঙে এই যে অনেকগুলো হয়েছে। তো এই যে সব লাগিয়ে দিচ্ছিলাম। তো ফুলও ফুটেছিল জানো। আমি তো দুদিন পরে এই যে ভিডিওটা পোস্ট করব, দুদিন মানে এই যে লাগাচ্ছি তার পরের দিনও ফুল ফুটেছিল, আর তার পরের দিনও মানে আজকে আমি ভিডিওটা পোস্ট করব আজকেও ফুল ফুটেছিল আমি দেখলাম। এই যে আজকে তো এটা ফোটাই আছে, এরপরে হচ্ছে এই যে কুড়িটা দেখতে পাচ্ছ এই সাইডে, ওই কুড়িটা ফুটবে তৃতীয় দিন, মানে এখানে লাগানোর তৃতীয় দিন। তো হচ্ছে তারপর দেখো এই যে এদিকে হচ্ছে হাজব্যান্ড এসছে, তো কাজ করে, তো এখন হচ্ছে বললো প্রচণ্ড গরম, বললামই তোমাদেরকে, শরবত বানাতে বললো। তো এই যে নুন চিনি আর হচ্ছে একটু লেবুর রস দিয়ে গুলছিলাম, তো ভালো করে গুলে নিচ্ছিলাম চিনিটাকে। তো এদিকে দেখো ভাতের হাঁড়ি উপর দেওয়া আছে, আর এদিকে হচ্ছে মাছ ভাজা করছি এই যে। আর ওই সাইডে একটু গরম জল রেখেছি, ও কি করবে বললো, গরম জলটা ওর কাজে লাগবে, তো গরম জলটা করতে বললো, সেটাই করে দিচ্ছিলাম। গরম জলটা হয়নি, বসাতে বললো, এই মাছটা ভাজা করে তারপর হচ্ছে গরম জলটা করে দেবো। আর ওইদিকে হচ্ছে শরবতটা এখনও হয়নি, তো চিনিটাকে একটু গলতে দিলাম। তো চিনিটাকে একটু গললে, আর ফ্রিজের জল দিলে না সঙ্গে সঙ্গে চিনিটা গলতে চায় না, তো সে কারণে হচ্ছে আগে ইয়ে দিয়ে তারপর হচ্ছে এমনি জল দিয়ে তারপর ভালো করে নাড়িয়ে নাড়িয়ে গুলিয়ে নিলাম চিনিটাকে, কারণ হচ্ছে এক্ষুনি খাবে জলটা তো বললো, তো সে কারণে। আর ছেলেকেও দিলাম একটু, তো হয়ে গেলে একটু ছেলেকেও দেবো শরবত। তো এই যে দেখো ফ্রিজ থেকে জল নিয়ে এসছি এক্ষুনি, তো সেরকম একটা ঠান্ডাও নেই, তো মোটামুটি ঠান্ডা, তো দিয়ে দিলাম সেই জলটা। বেশি একটা ঠান্ডা ছিল না ফ্রিজে, তো যেরকম ছিল সেরকমটাই নিয়ে এসেছি। আর এটা এখন ছেঁকে দুজনকে দিয়ে দেবো, আমার হাজব্যান্ডকে আর হচ্ছে আমার ছেলেকে। তো তারপর ওদের দিয়ে তারপর এই যে চলে এসেছি মাছ করব বলে, পেঁয়াজ এগুলো রসুন টসুন একটু লাগবে, তো সেগুলোই ছাড়াতে। আর আজকের মাছটা না খুব একটা ভালো ছিল না, ওকে একদম ঠকিয়ে দিয়েছে। তো মাছটা কেমন বেশ ছিল, মানে ভিতরটা একটু কেমন যেন গন্ধ গন্ধ ছিল, তো সে কারণে হচ্ছে এই যে আমি পেঁয়াজ রসুন দিয়ে করব ভেবেছি, তাহলে একটু গন্ধটা কম লাগবে। তো সে কারণেই এই যে পেঁয়াজগুলো, দুটো পেঁয়াজ এই যে কুচি করে নিচ্ছি। তো কুচি করে মানে ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। এবার এই চপারে চপ করে নেব। তো হচ্ছে এটা কিনে বেশ ভালোই হয়েছে জানো, সেরকম একটা চোখে এখন ঝাঁঝ লাগে না, লাগলেও ওই খুব কম লাগে। এই যে এখন দেখো ওই যে ভরেছি না ইয়েতে, তখনই হাতে দিয়েছি, তখন একটু লেগেছিলো, আর নালে কুচি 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 করতে গেলে তো আমার পুরো চোখ দিয়ে জল বেরিয়ে যেত। তো এটা কিনে বেশ ভালোই হয়েছে, হেল্প হয়েছে অনেকটা। তো আগে ভাবতাম এটাতে খুব একটা ভালো বোধহয় হবে না, কিন্তু এখন দেখছি খুব ভালোই হয়। তো এই যে ভাতের হাঁড়িটা উপর দেওয়া ছিল সেটাই এই যে তুলে তারপরে এইখানে রেখে দিলাম এটা ভাতের হাঁড়ির জায়গায়। তো আর এদিকে হচ্ছে আমি মশলা হচ্ছে ইয়ে করছি, কষাচ্ছি। তো সে আর এই যে বাসনগুলো বেরিয়েছে সব এখন হচ্ছে দিয়ে চলে আসবো, রেখে চলে আসবো কলের পাড়ে। আর আজকে যেন আমাদের বাড়িতে হচ্ছে প্যান্ডেল করতে এসেছে, তো হচ্ছে কিসের বলো তো, ওই জন্মাষ্টমীর জন্য আমাদের বাড়িতে প্যান্ডেল হবে, পুজো হবে, তো সে কারণেই হচ্ছে প্যান্ডেল করতে এসেছে। তোমাদেরকে না দেখাতে পারিনি, তো আর আমি দুদিন থেকে ব্লগ করছি না, তো দেখানোও হয়নি। তো আজকে থেকেই করতে এসেছে প্যান্ডেল। তো বাঁশ পোতা, আমাদের তো বাঁশ পোতার জায়গা নেই, তো আমাদের তো গোটাটাই শান, তো হচ্ছে যেরকম করে করবে প্যান্ডেল, ওই বাঁশগুলো ইয়ে করে পাঁচিলের সঙ্গে ইয়ে করে করে করবে হয়তো, সেগুলো করা হয়ে গেছে। আর উপরে তিরপল টানানো হয়ে গেছে, এরপর কাপড় লাগালেই হয়ে যাবে। তো এই যে দেখো ফুল ফুটেছিল আজকে চারটে, এরকম চারটে ফুল ফুটেছিল। তো সেখান থেকে আমি দুটো ফুল নিয়ে এসেছি, আর একটু কাঠমালতি ফুল নিয়ে এসেছি, সেগুলো দিয়ে এখন একটু পুজো দেবো। তো আমাদের বাড়িতে তো অনুষ্ঠান চলেই এলো বলো। তো এই যে এখন হচ্ছে আর একদিন ঘরটাকে ভালো করে ক্লিন করে নেব, ভালো করে একদম। তো তারপর হচ্ছে লোকজন আসবে, নালে আবার নিজেরই কেমন লাগে লোকজন এলে তখন নোংরা ঘর, তো সে কারণে হচ্ছে ঘরটাকে আরেকদিন ভাবছি একটু পরিষ্কার করে নেব, তো তাহলেই আমার কমপ্লিট সব। আর হচ্ছে বিছানার চাদর কিনবো ভেবেছিলাম, কিন্তু হচ্ছে আমার আর যাওয়া হচ্ছেও না বাজারে, তো হচ্ছে কেনাও হচ্ছে না। আর যার কাছ থেকে যিনি পাড়াতে আসে আমাদের বিক্রি করতে, উনি এসছিলো, আজকেই এসছিলো। ওই মাছ ভাজাটা আমি বসাতে বসাতে উনি এসেছিলো, তখন হচ্ছে না আমি ডাকতে ডাকতে চলে গেল উনি, তো আর নেওয়া হলো না, জানি না আবার আসবে কি না পুজোর আগে। তো এই যে এখন আমি দিয়ে দিচ্ছি পুজো। তো ওই ধূপকাঠিটা নতুন নিয়ে এসছে, সেটাই দেখছিলাম, এটার মধ্যে অনেকগুলো আছে, কিন্তু হচ্ছে সেন্টটা খুব একটা ভালো না। আর এই যে এখন ঠাকুরকে হচ্ছে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো ফুলগুলো কি বলতো একটু ইয়ে হয়ে গেছে, এই ফুলটা বেশ ভালো দেখো। তো আরেকটা ফুল যেটা আছে সেটা কেমন যেন একটু হয়ে গেছে, কারণ হচ্ছে ওইখানে ওরা কাজ করছিল বোধহয়, তো সরানো নড়ানো করিয়েছে, তো সে কারণে বোধহয় ওরকম হয়ে গেছে, না বেলা হয়ে গেছে বলে জানি না। তো চলো এখন ভালো করে পুজোটা দিয়ে নিই।
এ দেখো লুকিয়ে লুকিয়ে এখন আইসক্রিম খাচ্ছে বিকেলবেলা এখন। আর বসেছে কোথায় দেখো, টেডি বিয়ারের কোলে। আর আমি এই যে শুয়ে আছি, এখন হচ্ছে চা করব আর ছেলেকে কিছু একটা করে দেবো খেয়ে, তারপরে ও যাবে হচ্ছে টিউশনি পড়তে। আর ও এখন খাচ্ছে হচ্ছে আইসক্রিম টেডির কোলে বসে বসে। দেখো, আর এই যে এগুলো নিয়ে এসছে এখন, তো এই যে একটা সস লাগবে। কালকে ওকে জিজ্ঞাসা করেছি কি নেবে, এখন জিজ্ঞাসা করলাম কালকে টিফিনে কি নেবে, বলছে চাউমিন। এই যে চাউমিন নিয়ে এসছে আমার হাজবেন্ড। এই যে একটা সস নিয়ে এসছে, একটা ম্যাগি মশলা নিয়ে এসছে, আর এটা একটা ছোট বিস্কুট নিয়ে এসছে এখন হচ্ছে চা খাবার জন্য। তো চলো চা করে নিই। দেখো আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 10টা 52। আর এখন আমরা খাচ্ছি হচ্ছে তালের বড়া। আর এই দেখো আমাদের এখানে গণেশ পুজোর চাঁদা কেটে গেছে, তো সেটাই।
সবাই একসাথে ভালো করে দেখাও।
এই দেখো গণেশ পুজোর চাঁদা কেটে গেছে, আমাদের এখানে গণেশ পুজো। তো সবাই চলে আসবে আমাদের এখানে পুজোতে। চলো তালের বড়া খেয়ে নিই।
এনে রেখে দেবো।
তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।